সামনেই আমার পুচকু মামার বার্থডে, সেই জন্য তার বাবা পার্সেল করে পাঠিয়ে দিয়েছে কয়েকটা জিনিস, অর্ডার দিয়েছিল ওর জন্য। আমি কেটেছি, এই যে একটা, এটা দাঁড়াও দাঁড়াও আমি কেটে দিচ্ছি, দাঁড়াও অস্থির করো না। এই যে জিনিসটা, এগুলো যে যার এ অনুপাতে মানে খাপ করা আছে সেইগুলোর মধ্যে ঢোকাতে হবে, মানে বুদ্ধির খেলা যাকে বলে এই বয়সে। তুমি হ্যাপি?
হ্যাঁ
ঠিক আছে, খেলা করো এটা নিয়ে।
হ্যাঁ
আর একটা হলো, এটাও খুব ভালো, এই যে ওয়ান টু এ বি, এই দুটো জিনিস। আচ্ছা, এগুলো খাপ করা আছে, খাপের মধ্যে মধ্যে প্রত্যেকটা জিনিসকে ম্যাচ করে ঢোকাতে হবে। এর খাপে এ, বির খাপে বি, সির খাপে সি, এভাবে হলে ওয়ার্ডগুলো চিনতে সুবিধা হবে, তাড়াতাড়ি শিখবে। এই কারণে এই দুটো এনে দিয়েছি ওকে বার্থডে গিফট, মামামের পাপা। হ্যাপি?
হ্যাঁ হ্যাপি,
ঠিক আছে, কেমন হয়েছে সবাই বলবে।
আমি খুব হ্যাপি।